বুড়ি কলে মুখ ধুয়ে বেরিয়ে যাচ্ছিল, বোচকাটা বগল দাবা করে। পুরোহিত আটকালো, বলল, বুড়ি, এই যে তুমি মন্দিরে রোজ দুপুরে আসো, ভোগ খাও, চলে যাও। বুড়ি তাকে থামিয়ে বলল, কেন? আমি এই যে 10 টাকা দিয়ে কুপন কাটি, অবশ্য রোজ কাটতে হয় না, এক একদিন এমনি এমনিও ভোগ দেয়, কিন্তু কেন জিজ্ঞাসা করছেন? পুরোহিত বলল, না মানে তোমায় তো আরতির সময় দেখি না, সকালে পুজোর সময়ও দেখি না, বছরে একদিনও তোমায় মন্দিরে অন্য সময় দেখি না, সারাদিন করো কি? বুড়ি বলল, কেন, ভিক্ষা, রাতে স্টেশনে শুই, আবার সকাল থেকে ভিক্ষা। পুরোহিত বলল, তোমার কিছু চাওয়ার নেই মায়ের কাছে? এই যে এত দূর দূর থেকে সবাই আসে মায়ের কাছে এটা সেটা চাইতে, তোমার কিচ্ছু চাওয়ার নেই? বুড়ি বলল, নেই গো, ছেলে বার করে দিল, বলল শুতে দেওয়ার জায়গা নেই, খেতে দেওয়ার ভাত নেই, তাদের পরিবার বড় হচ্ছে। তা ছেলে যখন বার করে দিল তখন তোমার ও কালী আমার কি করবে? তাকে তো আমি পেটে ধরিনি রে বাবা, তার কি দায়? তবে মন্দিরে আসো কেন? মাকে বলতে যেন ছেলেটার অমঙ্গল না করে, সেও তো মা, বুঝবে, তারও তো কেউ নেই, নইলে তোমাদের মন্দিরে পড়ে থাকে? সারা রাত তালা লাগিয়ে দরজা জানলা লাগিয়ে চলে যাও, সে এক গ্লাস জল চাইলেও পাবে কি না কে জানে। ও সবার ভাগ্য এক। দেখো না, এই যে দুর্গাপুজো আসছে, নর্দমার উপরে এখানে সেখানে প্যান্ডেল করে 4-5 দিন ঠাই দাঁড় করিয়ে রাখবে, কান মাথা খাওয়া গান চালাবে, মদ গিলে সারা রাত নৃত্য করবে, কুটকাচালি করবে, সব সেজে গুজে বসে মা ঠাই দাঁড়িয়ে থাকবে। তারপর মন ভরে গেলে টান মেরে জলে ফেলে দিয়ে আসবে নাচতে নাচতে। ওর কাছে আমি আমার জন্য আর চাইবো কি বলো দেখি? আমি আসি, টাকা দিই, কুপন নিই, ভোগ খাই, আর মাকে বলি, তুই তো সব জানিস, ছেলেটার যেন অমঙ্গল না হয় দেখিস। এই তো আসি। পুরোহিত স্তব্ধ বাক। সত্যিই তো মন্দিরে তালা দেওয়া এখন, পাখা লাইট নেভানো। কর্তৃপক্ষ অত টাকা লাইটের বিল দিতে পারে না। বুড়ি চলে যাচ্ছে, ময়লা শাড়ি, বগলে বোচকা, চলায় না আছে কোনো তাড়া, বলায় না আছে কোনো ক্ষোভ। এত শান্ত কি করে হলে বুড়ি? সামনের উপরের পাটিতে দাঁত নেই, দুটো কি তিনটে। এমন নিরুদ্বেগ অমলিন হাসি একমাত্র মায়েরাই হাসতে পারে, তাড়িয়ে দিলেও।